আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব। এই দোয়াটা যদি পড়তে পারেন সকাল বিকাল, আসমান থেকে ফয়সালা হবে, আপনার সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দেবেন। আপনি যেই হন না কেন, যত প্রকার সমস্যা আপনার থাকুক না কেন, আপনার যত প্রয়োজনই থাকুক না কেন, আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে বা আপনার প্রয়োজন থাকতে পারে, আপনার টাকার প্রয়োজন বা বিয়ে করার প্রয়োজন, চাকরির প্রয়োজন, ব্যবসা বাণিজ্যের প্রয়োজন, তো আপনার যাবতীয় প্রয়োজনগুলো আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ। আসমান থেকে ফয়সালা, সাহায্য চলে আসবে। এই দোয়াটি আপনারা সকালে 40 বার এবং বিকালে 40 বার পাঠ করবেন। সকাল বিকাল যদি 40 বার করে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সকল প্রয়োজন পূরণ হবে। আপনাদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন, আপনার দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক, খুবই চমৎকার একটি দোয়া, এটার অনেক পাওয়ার, অনেক শ্রেষ্ঠ একটি দোয়া। আমরা নিজ নিজ জায়গা থেকে এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব এবং আপনি অন্যদেরও এই দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করুন। অনেকে উপকৃত হবেন, যারা উপকৃত হবেন আপনি তারা সওয়াব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দিনের দাওয়াত অন্যের মাঝে দিন, অন্যের মাঝে দেওয়ার পরে সে যদি এই কাজটা করে সমপরিমাণ সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, দোয়াটা হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও পাঠ করছি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকালে 40 বার, বিকালে 40 বার পাঠ করার চেষ্টা করবেন। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।